আপনি কি জানেন এমন একটি গাছ আছে যা সপ্তম আসমানের শেষ সীমায় অবস্থিত? এমন একটি স্থান যেখানে পৌঁছানোর সৌভাগ্য পেয়েছিলেন শুধুমাত্র একজন মানুষ, আর তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই রহস্যময় গাছের নাম সিদরাতুল মুনতাহা। কিন্তু কেন এটিকে শেষ সীমা বলা হয়? কেন ফেরেশতারাও এর ওপারে যেতে পারে না? এই গাছের সৌন্দর্যই বা কেমন? চলুন আজকে আমরা জানব সিদরাতুল মুনতাহার অবিশ্বাস্য রহস্য। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং ইসলামিক জ্ঞান ও অজানাময় রহস্য জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ শেষ সীমার বটগাছ। এটি সপ্তম আসমানের শেষ প্রান্তে অবস্থিত। সিদরা শব্দের অর্থ বেদানা জাতীয় এক ধরনের গাছ এবং মুনতাহা মানে শেষ সীমা। এটি এমন এক স্থান যেখানে ফেরেশতারা তাদের দায়িত্ব পালন শেষে রিপোর্ট জমা দেন। এমনকি জিব্রাইল আলাইহিস সালাম পর্যন্ত এর ওপারে যেতে পারেননি, কারণ এটি হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমা। এর ওপারে শুধুমাত্র আল্লাহর আরশ ও রহস্যময় জগৎ। আল কুরআনে সিদরাতুল মুনতাহার উল্লেখ পাওয়া যায় সূরা আন-নাজমের চোদ্দ থেকে ষোলো নম্বর আয়াতে। আল্লাহ তাআলা বলেন, আর নিশ্চয়ই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহার কাছে পৌঁছেছিলেন, যখন গাছটিকে ঢেকে ফেলেছিল যা তা আচ্ছাদিত করেছিল। সূরা আন-নাজম আয়াত নাম্বার চোদ্দ থেকে ষোলো। এ আয়াতে বোঝা যায় মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে পৌঁছেছিলেন, যেখানে আল্লাহর নূর গাছটিকে আচ্ছাদিত করেছিল। হাদিসে বর্ণিত হয়েছে সিদরাতুল মুনতাহার পাতা হাতির কানের মতো বিশাল। এর ফল ছিল মক্কার হিজর পাথরের মতো। গাছটি আল্লাহর নূরের দ্বারা আবৃত থাকত, আর এর এমন এক সৌন্দর্য ছিল যা ভাষায় প্রকাশ করা যায় না। সহিহ মুসলিমের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সিদরাতুল মুনতাহায় পৌঁছালাম, তখন তা আল্লাহর হুকুমে এমনভাবে রং পরিবর্তন করতে লাগলো যে তা বর্ণনা করা সম্ভব নয়। কেন এটিকে শেষ সীমা বলা হয়? কারণ সিদরাতুল মুনতাহার ওপারে সৃষ্টি জগতের কোনো কিছুই যেতে পারে না। ফেরেশতারা তাদের কাজকর্মের রিপোর্ট এখানে জমা দেন এবং এখানেই তাদের জন্য শেষ সীমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আমি আর সামনে যেতে পারবো না, যদি একটি পর্দাও অতিক্রম করি তবে আমি পুড়ে ছাই হয়ে যাব। এই বাণী থেকে বোঝা যায় এটি এমন এক সীমা যার ওপারে শুধুমাত্র আল্লাহর ইচ্ছাই কাজ করে।
সিদরাতুল মুনতাহা আমাদের কি শেখায়? আল্লাহর অসীম ক্ষমতা। সৃষ্টি জগতের বাইরেও আল্লাহর এক রহস্যময় জগৎ রয়েছে। দ্বিতীয়ত, মেরাজের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ শুধু একটি সফর ছিল না, বরং এটি ছিল মানব জাতির জন্য এক বিরাট বার্তা। এবং তৃতীয় নাম্বার হচ্ছে আখিরাতের প্রতি বিশ্বাস। আমাদের মনে রাখতে হবে, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। যদি এই ভিডিওটি আপনার ঈমান শক্তিশালী করে, তাহলে আমাদের islamic twenty four tube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে যান সিদরাতুল মুনতাহার রহস্য আপনার হৃদয়ে কতটা গভীর রেখাপাত করেছে। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন। আমিন।